পার্ক স্ট্রিটে ফের আগুন, আতঙ্ক। বহুতল কুইন্স ম্যানশন ঢাকল ধোঁয়ায়, ভিতরে মিষ্টির দোকান পুড়ে ছাই। এসি মেশিন থেকে আগুন দাবি প্রত্যক্ষদর্শীদের। গোধূলি লগ্নে চার হাত এক, বিজেপি মহিলা মোর্চা নেত্রীকে বিয়ে করছেন 63-র দিলীপ ঘোষ। হয়েছে নান্দিমুখ। আইনি বিয়ের পাশাপাশি হবে বৈদিক মন্ত্রোচ্চারণ।
ইমোশনাল ভ্যাকিউমটা একটা থেকেই যায়। আমি খুব প্রাউড ফিল করছি উনি আমার প্রস্তাবে রাজি হয়েছেন।
বিয়ের শাড়িটা কি দিলীপদা পছন্দ করেছে?
হ্যাঁ, ওনাকে দেখিয়েছিলাম।
মুর্শিদাবাদের ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে মালদায় জাতীয় মানবাধিকার কমিশন পৌঁছল জাতীয় মহিলা কমিশনও। চাকরিহারাদের পাশে এবার মালদার শিক্ষকরা। 12 ঘন্টা প্রতীকী অনশনে মালদার শিক্ষক ও শিক্ষাকর্মী সংগঠন। ইংরেজবাজারে পোস্ট অফিস মোড়ে শুরু অনশন। সুপ্রিম রায় ফের দিতে হবে যোগ্যতার প্রমাণ, পড়ানোর সঙ্গে নিতে হবে পরীক্ষা প্রস্তুতি। দুর্নীতির বলি হয়ে অকুল পাথারে চাকরিহারা যোগ্যরা, জেলায় জেলায় প্রতিবাদ। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টা।